অমরনাথ মন্দির কেন এত গুরুত্বপূর্ণ? অমরনাথ যাত্রা কেন এত গুরুত্বপূর্ণ? কিসের টানে লক্ষ লক্ষ মানুষ দুর্গম এই যাত্রা করেন? অমরনাথ হলো হিন্দুদের একটি পবিত্র তীর্থক্ষেত্র। এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। এটি মূলত একটি গুহা এবং চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। পাহাড়গুলি আবার বরফ আবৃত। গ্রীষ্মকালে খুব কম সময়ের জন্যই এখানে যাওয়া সম্ভব হয়, কারণ বাকি সময় পুরো রাস্তাটি বরফে ঢাকা থাকে এবং সেই সময় লক্ষ লক্ষ ভক্ত সেখানে যাত্রা করে। কিন্তু দুর্গম এই পথ কেন এত গুরুত্বপূর্ণ সাধারণ মানুষদের কাছে? অমরনাথের গুহার ভেতর জল ছুঁয়ে ছুঁয়ে পড়ে, আর সেই জল জমে জমে শিবলিঙ্গের আকার ধারণ করে। আর সেখানেই জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ যাত্রা করেন এবং এই শিবলিঙ্গে পূজা দেন। বিভিন্ন পৌরাণিক ইতিহাস মানুষের কিছু সাধারণ বিশ্বাস তাদের এখানে বারবার টেনে আনে। প্রচলিত আছে, বহুকাল আগে ভণ্ডমুনি শেখা অমরনাথ বা শিবকে দেখতে পান। তারপর থেকেই অমরনাথের যাত্রা প্রচার শুরু হতে থাকে এবং তারপর থেকেই লক্ষ লক্ষ মানুষ অমরনাথে যাত্রা করতে শুরু করেন। পুরাণে আছে, শিব পার্বতীকে অমরত্ব শিক্ষা প্রদানের জন্য এই স্থানে নিয়ে এসেছিলেন এবং কথিত আছে শিব তার সমস্ত ত্যাগ করেছিলেন, অর্থাৎ তার ষাঁড় নন্দী, তার শিরস্থ চন্দ্র, বায়ু, অগ্নি, জল, মৃত্তিকা এবং সর্পকুলকে বিভিন্ন স্থানে রেখে আসেন অমরনাথ যাত্রা করার আগে। তাই এটি ভক্তদের কাছে এত গুরুত্বপূর্ণ। একটি কাহিনী প্রচলিত আছে, মহাদেব পার্বতীকে যখন অমরত্ব সম্পর্কে শিক্ষা প্রদান করেছিলেন তখন সেখানে কোনো প্রাণী ছিল না, শুধুমাত্র দুটি পায়রার ডিম ছিল। সেই দুটি নাকি এখনও দেখতে পাওয়া যায় ওখানে। এসব গল্প কাহিনী খুবই গুরুত্বপূর্ণ। এইরকম গল্প কাহিনীর টানে মানুষ বারবার এখানে ছুটে আসেন। সাধারণ মানুষের একটি আধ্যাত্মিক টান রয়েছে এই তীর্থস্থানের প্রতি। তারা মনে করেন অমরনাথের শিবলিঙ্গের দর্শন মানে সাক্ষাৎ মহাদেবের দর্শন। এছাড়াও মানুষের গভীর বিশ্বাস, দুর্গম এই তীর্থস্থানে গেলে পূর্ণ অর্জন হয় এবং তার সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত অনৈতিক কাজের নিবৃত্তি সম্ভব। ভগবান শিব মানুষের অতিরিক্ত লালসা এবং সেই লালসার ফলে হওয়া পাপকে ক্ষমা করে দেন। তাই সেই পূর্ণ অর্জনের জন্যই এত মানুষ যান সেখানে। এই অমরনাথ যাত্রাকে সবাই অত্যন্ত পবিত্র মনে করেন। শিবরাত্রি ব্রত অত্যন্ত জনপ্রিয় সাধারণ মানুষের কাছে। বেশিরভাগ বাঙালি, শুধু বাঙালি নয়, অন্যান্য ধর্মের মানুষও ঘটা করে শিবের পূজা করেন। অমরনাথের মতো পবিত্র স্থানে গিয়ে সকলের ভগবান শিবকে দেখা এবং তার পূজা দেখার ইচ্ছা প্রবল থাকে। তারা মনে করেন ভগবানের কৃপাতেই সেই যাত্রা হয় এবং সবার ভাগ্যে এই পবিত্র যাত্রা থাকে না, আর এই যাত্রা হলে জীবন সার্থক। তাই অত্যন্ত দুর্গম পথ হলেও তারা যেতে চান। যানও অমরনাথ দর্শনে। অমরনাথ হিন্দুদের পবিত্র স্থান হলেও ধর্মনিরপেক্ষ মানুষ এই যাত্রায় আপনি পাবেন। অমরনাথ যেতে হলে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত গাড়ি যায়।
এই গাড়ির অনেক ড্রাইভার মুসলিম। কেন এই কথা বলছি? আসলে জঙ্গি হামলা যে সময় হয়েছিল অমরনাথে, তখন এই মানুষগুলি জাতপাত ভেদাভেদ না করে বহু পর্যটকের প্রাণ বাঁচিয়েছেন। জাতিভেদ নির্বিশেষে মানুষের মিলন ক্ষেত্র, তাই অমরনাথের মন্দিরের এত মাহাত্ম্য।